আসসালামু আলাইকুম, আশা করি আপনারা বেশ ভালো আছেন। আপনারা দেখেছেন যে এর আগের ভিডিওতে আমি দক্ষিণাঞ্চলের, বিশেষ করে যশোর অভয়নগরে, মনিরামপুর, কেশবপুর, খুলনা ডুমুরিয়া অঞ্চলের একটা কমন বেইন্ড আছে ওই অঞ্চলটাতে, তো ওই অঞ্চলে যে জলাবদ্ধতা হয়েছিল তার ব্যাপারে আমি আপনাদের সাথে বেশ কিছু আমার একদম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স শেয়ার করেছিলাম যে আমার কেন মনে হচ্ছে এটা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে প্রথমে আমরা বাদ দিলেও পরবর্তী একটা সময় আসলে ওই বাঁধটাই আমাদের ক্ষেত্রে উল্টা হয়ে যায়। একসময় ফারাক্কার পানিটা ভাসিয়ে নিত, কিন্তু এক ফারাক্কার পানিটা এখন আর আমরা পাই না। না পাওয়ার কারণে কি হচ্ছে যে সমুদ্রপৃষ্ঠ থেকে যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও কিন্তু বেড়েছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গিয়েছে। সো বাঁধের ওই পারের জায়গাটা উঁচু হয়ে গিয়েছে। এখন এইখানে বেশ কিছু স্টেক হোল্ডার তৈরি হয়েছে। আমরা যদি মানবসৃষ্ট সমস্যার কথা যদি চিন্তা করি তাহলে এখানে ঘের মালিকরা আছে ইন্ডিভিজুয়াল পর্যায়ে। তো ইনাদের ঘেরের পরিমাণটা কিন্তু আমরা হিসাব করতে পারবো না। আমি জাস্ট একজনের উদাহরণ দিতে পারি যে খুব সম্ভবত সরকারি পার্টির কোনো একটা সমীক্ষা ওনারা দেখেছে দেখিয়েছিলেন যে ওখানে একজন ভদ্রলোক আছেন যার নাম পরেশচন্দ্র মণ্ডল। তো পরেশচন্দ্র মণ্ডলের একটা ঘের আছে, এটা সাতশো বিঘার ঘের। তো সাতশো বিঘার ঘের আসলে বাংলাদেশে উনি কোন পার্সপেক্টে নিয়েছেন জানা নাই। উনি বলছেন যে এখানে আসলে বর্তমানে বিআইডব্লিউটিএ, বিডব্লিউডিবি তারা যে কাজটা করছেন তার কারণে উনি প্রফিটেবল হচ্ছেন। অথচ যার সাতশো বিঘার ঘের আছে, আপনি যদি আবার আরেকজন মানুষের কাছে যান, আমি যে সমস্ত ক্ষুদ্র কৃষকের সাথে কথা বলেছি, আমি যদি রঞ্জিত বাওয়ালির কথা বলি, তো যার জমির পরিমাণ অল্প সে কি বলছেন? তো উনি বলছেন যে আগে একটা সময় ছিল যে যখন আসলে উচ্চতা সমান থাকার সময়টাতে একই জমিতে মাছ এবং ধান চাষ করা যেত, যেটা এখন আর সম্ভব না। এখন ওখানকার ম্যাক্সিমাম কৃষকরা দেখছেন যে যদি ওনারা যে জমিটা সবসময় ডুবে থাকে, এই জমিটা যদি একজন মাছ চাষিকে দেন বা হালি করেন, যেটাকে বলা হয় লিজ দেয় ওনারা, তো এখানে বিশ থেকে পঁচিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট পান। কিন্তু ওনারা যদি এখানে চাষ করেন তাহলে ওনারা ধান পান প্রায় তিরিশ হাজার টাকার মতো, এক বিঘা জমির কথা বলছি আমি। ওনারা এখান থেকে বিচুলি বিক্রি করতে পারেন প্রায় পনেরো হাজার টাকার মতো। আর এর বাইরে ওনারা যদি টমেটো চাষ করেন, যেহেতু টমেটোর এখন অনেক দাম, সো এই ক্ষেত্রে ওনারা অনেক বেশি প্রফিটেবল হন। তো ম্যাক্সিমাম মানুষ এখানে চাচ্ছে যে এখানে যেন যে ধরনের কৃত্রিম আমাদের যে আইনটা ছিল এর আগে, বর্তমানেও আছে দুই হাজার দশ সালের আইনের পাশাপাশি, তো এই আইন অনুযায়ী আপনার আমাদের ক্ষেত্রে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ফারাক্কা রক্ষাকালীন যে বাঁধটা, যে আইনটা আভ্যন্তরীণ জলপথ ও তীরভূমিতে কী ধরনের স্থাপনা দিয়ে নির্মাণ করা যাবে, that can be government যে প্রজেক্টগুলো আছে, ব্রিজ করা হচ্ছে বা রাস্তা করা হচ্ছে, এবার এটা আমাদের মানুষের ঘর বাড়ি হতে পারে। তো এটার জন্য একটা নির্দিষ্ট ইনস্ট্রাকশন আছে। তো এই ইনস্ট্রাকশনটাকে আসলে ফলো করা হচ্ছে। আমি সরজমিনে ওখানে যে দেখেছি যে ব্রিজগুলো আছে, সেই ব্রিজগুলা পানি যাতে নিচে থেকে যেতে না পারে সেই জন্য আবার উপর থেকেও যেতে না পারে এমন একটা মাঝামাঝি অবস্থানে তৈরি করেছে।
ওখানে অনেক মানুষই কাজ করছে। তার মধ্যে আপনার ভবদাহর যেমন এক একজন ভুক্তভোগীরা কিছুটা দল তৈরি করেছে, একইভাবে আপনার গঙ্গা সরি কপোতাক্ষ নামে এক ধরনের পার্টি আছে যে তারা কপোতাক্ষর যে ধরনের ইফেক্ট পড়ছে তার উপরে করছে। আবার ভৈরব নামেও এক ধরনের ভৈরব, যে ভৈরবের ইফেক্ট নিয়েও যারা কাজ করছেন তারাও ওখানে আছেন। তো তারা সবাই কিন্তু বলছেন যে এই দশ পনেরো বছরে ওখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ব্রিজ করা হয়েছে, যেগুলো না নিচে রাখা হয়েছে পানি যাওয়ার ব্যবস্থা, না উপরে রাখা হয়েছে। তো এটা কেন করা হয়েছে? আমরা যদি আমাদের কালচারটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখতে পারবেন যে এটা করাই হয়েছে যাতে বারবার ওই ব্রিজটা বা রাস্তাটা করা লাগে। এবং ব্রিজ এবং রাস্তা যদি করা লাগে তাহলে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষরা আছেন, এলজিইডি হতে পারে বা রোডস অ্যান্ড হাইওয়েজ হতে পারে, তাহলে তাদের বারবার কাজ করতে গেলে তাদের একটা প্রফিটেবল হওয়ার চান্স আছে। এর পাশাপাশি যদি আমরা দেখি যে এইখানে যাদেরকে বলা হয়েছিল যে এই নদীর পলিটাকে তারা নিয়মিত সরিয়ে নেবেন, তো নদীর পলি সরিয়ে নেবার জন্য দুই তিন ধরনের মানে নিয়ম আছে। একটা হচ্ছে মানুষ যে কাজ করে থাকেন, যে ড্রেজিং করে থাকেন। আবার এক ধরনের মানুষ আছে যে যারা হচ্ছে বলছেন যে এখানে যারা স্থানীয় তারা বলছেন টিআরএম এর কথা। টিআরএম মিনস হচ্ছে টাইডাল রিভার্স ম্যানেজমেন্ট। তো স্রোতটাকে তারা বিভিন্নভাবে ম্যানেজ করে যে পলিটা জমা হয় এই পলিটাকে আবার সমুদ্রে পাঠানোর ব্যবস্থা করে দেন, বা স্থানীয় যে মানুষগুলো চান যে যাদের জমিটা উঁচু হোক তাদের জমিতে এইটাকে পাঠানো যায়। কিভাবে যায় জিনিসটাকে? আপনারা দেখবেন যে নদীর পানিটা যখন আসে তখন একটা ফ্লো মেনটেন করে আসে। তো এই ফ্লোর চারপাশে যদি প্রাকৃতিকভাবে নদীর ফ্লোটা যেটা করে যে বিল তৈরি করে নেয়, নিচু জায়গা তৈরি করে নেয়, তো এই বিল বা নিচু জায়গাগুলোতে হয় কি যে অটোমেটিক্যালি পলি পড়তে থাকে। এই পলি পড়তে পড়তে ওই জায়গাটা উঁচু হয়ে যায়। তো এই চ্যানেলটাকে যখনই আমরা মানুষের দিক দিয়ে বাধাগ্রস্ত করছি তখন কি নদী তার মতো করে গতিপথ খুঁজে নিচ্ছে, তার মতো করে বিভিন্ন গ্রামকে ভাসিয়ে দিচ্ছে। স্থানীয় মানুষরা এই টাইডাল টিআরএম, টাইডাল রিভার্স ম্যানেজমেন্টের যে সুফল পেয়েছে তা কিন্তু ওখানকার যারা ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আছে তাদের একটা সমীক্ষাতে উল্লেখ আছে। তারা উনিশশো নব্বই সালে ডুমুরিয়ার বেল ডাকাতিয়াতে, উনিশশো সাতানব্বই সালে কেশবপুরের ভাইনায়, উনিশ দুই হাজার দুই সালে মনিরামপুরের কপালি দ্বীপে, আর দুই হাজার ছয় সালে আপনার মনিরামপুরের কেদালিয়া দ্বীপে করেছিল। এবং যারা এই টিআরএম থেকে অলরেডি প্রফিটেবল হয়েছে তারা দেখেছে ওইখানকার জলাবদ্ধতা এবং স্যালাইনিটি, পানির যে স্যালাইনিটি আছে তা নিরসনের জন্য টিআরএম খুব ইফেক্টিভ। একই সাথে ওই জায়গাটাতে তারা আবার কেশবপুরের একটা বিল আছে যেখানে বিল কপালিয়া বলে যেটাকে আর কি, এই জায়গাটাতে কিন্তু তারা আবার পরবর্তীতে করতে দেয় নাই। এর একটা অন্যতম কারণ হচ্ছে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড এর আগের যে প্রজেক্টগুলো করেছিল ওই প্রজেক্টগুলোতে তারা যখন তিন বছর চার বছর বিভিন্ন সময় দিয়েছিল, কিন্তু একদম লাস্ট একটা প্রজেক্টে এসে তারা তিন বছরের কথা বলে নয় বছর ওখানে করেছে, নয় বছর করেছে এবং এখনও চলমান রেখেছে। তার মানে তারা টিআরএম এর কথা বলে সরায় নাই। এই জন্য নতুন যে গ্রামবাসী, এই গ্রামবাসীরা তাদের কাছে আস্থা পাচ্ছেন না। একই সাথে এই টিআরএম এর কারণে যে মানুষগুলোর জমি সাফার হওয়ার সম্ভাবনা থাকে, ইন আ সেন্স যে ধরেন এই আমি নিজেও মোটামুটি নদী ভাঙা এবং গড়ার সাক্ষী। তো এইখানে দেখবেন কি কিছু মানুষের জমি নতুন করে তৈরি হয়, যেহেতু এক জায়গায় পলি পড়ে, ওই জায়গাগুলোতে মানুষ চাষ করা শুরু করে। তো যখন টিআরএম করা হবে তখন হবে পানির ফ্লোর কারণে কিছু মানুষের জমি ক্ষতিগ্রস্ত হবে। তো এই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে কিন্তু বছরে খালির যে টাকাটা বিশ বা পঁচিশ হাজার টাকা আমাদের সরকারের তরফ থেকে দেওয়ার কথা। তো এই মানুষগুলা যখন অভয়নগর থেকে যশোর যেতে গেলে কিন্তু দরিদ্র মানুষের বেশ কিছু টাকা এবং সময়ের দরকার হয়। দরিদ্র মানুষের জীবনে প্রতিটা জীব সময় অনেক ইম্পর্টেন্ট, কারণ ওই সময়টাতে সে তার পরিবারের জন্য খাবারের, অন্ন, বস্ত্র, বাসস্থানের সংস্থান করেন। তো ওনারা যখন ঢাকায় যশোরে গিয়েছেন, যশোরে যাবার পরে ওনারা আবার যশোর ডিসি অফিস থেকে হয়তো ওনাদের কোনো একটা পেপার্স বা কোনো সমস্যার কারণে ওই দিন টাকাটা নিতে পারেন নাই। তো ওনারা ফেরত এসেছেন আবার, যে যেহেতু ওনাদের একটু ওনারা সব দিক দিয়ে একটু পিছিয়ে আছেন, শিক্ষার দিক দিয়ে বা অনেক দিক দিয়ে, তো ওনারা অনেকবার আবদার করেছিলেন যে এটা ওনাদের ইউনিয়ন পরিষদে নিয়ে আসার জন্য, কিন্তু কোনো একটা কারণে এটা যশোর ডিসি অফিসেই রাখা হয়েছে এবং ওনারা এখান থেকে সেভাবে সুবিধাভোগী হতে পারেন নাই। আমরা যদি এইখানে টাকার পরিমাণটা একটু বিচার করি তাহলে একটা জিনিস দেখতে পারবো যে ওইখানে যারা ক্ষমতাসীন ছিলেন, স্বপন ভট্টাচার্য নামে এক ভদ্রলোক ছিলেন, তো এই যে প্রতিনিয়ত পানি উন্নয়ন বোর্ডের সাথে ওনারা যেখানে ড্রেজিং করতেন, এই ড্রেজিংয়ের সাথে স্বপন ভট্টাচার্যের ছেলে নিজে জড়িত ছিলেন। ওনার নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না। তো দুই হাজার ছয় সালে এই প্রজেক্টে মোটামুটি আটত্রিশ কোটি টাকার কাছাকাছি একটা বরাদ্দ ছিল। দুই হাজার উনিশ সালে প্রায় আটশো কোটি টাকার মতো বরাদ্দ হয়েছে এবং দেখা গিয়েছে যে টোটাল যে প্রজেক্ট, এটাতে যদি একটা দুইশো কোটি টাকার মতন অ্যামাউন্ট লাগে, তার থেকে একশো চল্লিশ কোটি টাকাই খরচ হয়েছে খননের খাতে। তো এই খননটাকে টেকসই হয়েছে? তো এইটা টেকসই হয়েছে কিনা বলতে পারবে সরকারের বিভিন্ন এজেন্সি, এবং সরকারের এজেন্সিতে যেহেতু তাদের একটা সুবিধাভোগী বা বেনিফিশিয়ারি হওয়ার চান্সেস আছে, সেক্ষেত্রে আমরা যদি কোনো একটা এনজিওর কথা বলি তাহলে আইডব্লিউটিএম বা আইডব্লিউএম বা ওয়াটার এইড দুইটা সংস্থা। ইনফ্যাক্ট আমি আইডব্লিউএম এর সাথে যোগাযোগ করেছিলাম, তাদেরকে বলেছিলাম যে আপনারা কি আমাদেরকে এই রিপোর্টটা একটু দিতে পারবেন, সেক্ষেত্রে আমি হয়তো রিপোর্টটা কালেক্ট করে আমাদের এলাকার মানুষের জন্য কিছু কাজ করতাম। তো ওনারা জানিয়েছে আসলে ওনারা এইভাবে দিতে পারবেন না, হয়তো বা এটা ওনাদের একটা অর্গানাইজেশনাল ডিসিশন। কিন্তু আলটিমেটলি যেটা হচ্ছে যে এইখানে কোনো পার্মানেন্ট সলিউশন এখন পর্যন্ত হয় নাই। আপনারা এখনও যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন ওই এলাকার মানুষেরা এখনও সাফার করছে, এবং যারা রাজনীতি করছেন তারা ঠিক নদীর এই পারে দাঁড়িয়ে বলছেন যে না টিআরএম দরকার আছে, আবার নদীর ওই পারে যেয়ে বলছেন যে না টিআরএম দরকার নেই, টিআরএম হলে আপনাদের এই জায়গাটা ভেসে যাবে। তো ওই যে বিভেদের যে রাজনীতি, ভোটের যে রাজনীতি, সেই লেগাসিটাই আসলে এখানে ফলো হচ্ছে। এখন আমাদেরকে আসলে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কিভাবে আসলে এই জিনিসটার মুক্তিটা চাই, বাংলাদেশের জনগণ কিভাবে দেখতে চায়, এবং এইটার সুদূর প্রেসারি প্ল্যানিংটা কি বা কোন জায়গাটাতে ইফেক্ট হবে, এইটা আমি আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।